পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঐকান্তিক প্রচেষ্টায় পুরীর জগন্নাথ মন্দিরের আদলে দীঘায় সমুদ্র সৈকতে উদ্বোধন হতে চলেছে জগন্নাথ দেবের মন্দির। মঙ্গলবার সকালে ইংরেজবাজার পৌরসভার উদ্যোগে শহর জুড়ে প্রচার চালানো হয় দীঘার নবনির্মিত জগন্নাথ মন্দিরের। সারা বিশ্বের মানুষের জন্য উদ্বোধন হতে চলেছে জগন্নাথ মন্দিরের। পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী মঙ্গলবার সকালে মালদা শহরের নেতাজি মোড় এলাকায় ইসকন মন্দিরে জগন্নাথ দেবকে প্রণাম করে ইংরেজবাজার পৌরসভার উদ্যোগে শহর জুড়ে প্রচার শুরু করেন দীঘার নবনির্মিত জগন্নাথ মন্দিরের। উনত্রিশে এপ্রিল মহাযজ্ঞ এবং তিরিশে এপ্রিল জগন্নাথ দেবের প্রাণ প্রতিষ্ঠা হবে সেই মন্দিরে। মালদা শহরের ভ্রাম্যমাণ গাড়িতে মাইকিং করা হয়। পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী বলেন, সারা বিশ্বের মানুষের জন্য দীঘার সমুদ্র সৈকতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঐকান্তিক প্রচেষ্টায় তৈরি হয়েছে জগন্নাথ মন্দির। মঙ্গলবার মহাযজ্ঞ এবং অক্ষয় তৃতীয়ার শুভ দিনে বুধবার প্রাণ প্রতিষ্ঠা হবে জগন্নাথ দেবের। ইংরেজবাজার পৌরসভার পক্ষ থেকে সাধারণ মানুষের কাছে যজ্ঞ এবং প্রাণ প্রতিষ্ঠার অনুষ্ঠান লাইভ ছবি দেখানোর জন্য মালদা শহরের বিভিন্ন জায়গায় লাগানো হয়েছে এলইডি টিভি। দীঘার সমুদ্র সৈকতে জগন্নাথ মন্দির তৈরির উদ্যোগকে সাধুবাদ জানিয়ে বাংলার মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানানোর পাশাপাশি সকলের মঙ্গল কামনা করেন তিনি।
বছর পর সারা বিশ্ব।
আজ শ্রী শ্রী মহা জগন্নাথ দেবের স্নানযাত্রা হবে, যজ্ঞ হবে, কালকে তার উন্মোচন হবে। দীঘায় প্রথম এত বড় স্কেলে ভগবান জগন্নাথ দেবের মন্দির স্থাপন হবে এবং মূর্তি স্থাপন তিনি করবেন। তিনি জগন্নাথ দেবের অন্যতম ভক্ত শ্রীমতী মমতা ব্যানার্জি, পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী, জননেত্রী। আমরা অধীর আগ্রহে সমস্ত অনুষ্ঠানটাকে অনুভব করব, দেখব, প্রেরণা পাব এবং মানুষের জীবনে একটা নতুন অধ্যায় সৃষ্টি করব। যেমন আমরা প্রচার করছি, ঠিক আমরা Malda Today টিভি নিউজে সেখানেও প্রায় সব মিলিয়ে চল্লিশ লক্ষের উপর মানুষ দেখতে পাচ্ছে। রেডিওতে প্রায় সেখানেও প্রায় ত্রিশ লক্ষ লোক রেডিওতে শুনতে পাচ্ছে।
প্রচারে শুনতে পাচ্ছে, সর্বস্তরের মানুষের বাড়িতে বাড়িতে আমরা এটা প্রচার করে দিচ্ছি। রেডিও মানে আজকাল রেডিও লাগতে হবে না, একটা ওয়ার্ল্ড গ্লোবে আছে যেখানে আপনি ওখানে পুশ করতে হলে পয়েন্ট করলেই আপনার সঙ্গে সঙ্গে সব তথ্য বেরিয়ে আসবে, দেখতে পাবেন, শুনতে পাবেন। এবং গোটা শহর জুড়েই হোর্ডিং লাগানো হয়েছে। এবং আজকে মালদা টাউন হলে এলইডির মাধ্যমে বিশিষ্ট ব্যক্তিরা সেই অনুষ্ঠান দেখবে। সবারই মঙ্গল হোক, সবাই ভালো থাকুন। জয় জগন্নাথ।
জগন্নাথ দেবের।
Malda Today.